আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এদিকে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দিয়েছে ছাত্রলীগ যুবলীগ, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গোপালগঞ্জ এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে আগুন ও হামলা করেছে ছাত্রলীগের একাধিক নেতাকর্মী। এদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদযাত্রা কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এদিকে আজ বুধবার সকাল 9:30টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় এ ঘটনা ঘটেছে। এদিকে ওই ঘটনায় পুলিশের 3 সদস্য আহত হয়েছেন। ইতিমধ্যেই তাদেরকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন সদর উপজেলার গোমীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আইসি আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনাজ উদ্দিন আহমেদ। এদিকে আরও জানা যায়, গোপালগঞ্জে পুলিশ সুপার মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না, কিন্তু এর সঙ্গে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী ও ছাত্রলীগ যুবলীগ জড়িত রয়েছে। এদিকে এতে পুলিশের 3 জন সদস্য ইতিমধ্যে আহত হয়েছেন এবং একটি গাড়ি পুড়ে গেছে। আহত 3 পুলিশ সদস্যকে হাসপাতালে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে। এদিকে 1 জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করবে দলটি। পুলিশ সুপার মিজানুর রহমান জানান, আজ গোপালগঞ্জ শহরের এনসিপির পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা। উলপুর দুর্গাপুর সড়ক দিয়ে তাদের গাড়িবহর যাওয়ার কথা ছিল, এই জন্য ওই এলাকায় পুলিশ টহল দিচ্ছিল। সেখানে পুলিশের উপর হামলা ও গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম আগামীকাল বলেছেন, আমরা চেয়েছিলাম চাঁদাবাজ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, কিন্তু কারা ইতিমধ্যে আমাদের পুলিশের গাড়িতে হামলা করেছে আমরা এখনও সঠিক জানি না। কিন্তু চাঁদাবাজ বন্ধ হয়নি, কিন্তু গণ অভ্যুত্থানের শক্তি এখনও ঘুমিয়ে যায়নি। রাজপথে আছি আমরা, চাঁদাবাজদের ভয় পাই না। বাংলাদেশকে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি ও বৈষম্যমুক্ত করেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। এদিকে রাতে বরিশাল জুলাই পদযাত্রার অংশ হিসেবে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম এক কথা উল্লেখ করে বলেন, নগরের ফজলুল হক অ্যাভিনিউ এই পথসভা হয়েছে। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে, নতুন ব্যবস্থা তৈরি করতে হবে, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে। কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দাগ লেগে রয়েছে। আমরা দেখছি নিজেদের মধ্যে আন্দোকন্দল চলছে, সবাই হাতে রক্ত লেগে রয়েছে। এদিকে এর আগে নগরের হাসপাতাল রোড পদযাত্রা শুরু হয়। এটি জেলখানা মোড়, সদর রোড ঘুরে ফজলুল হক অ্যাভিনিউ পথসভায় স্থলে শেষ হয়ে যায় পদযাত্রাটি।